নমস্কার বন্ধুরা, আমি Agniswar Das এবং আমার চ্যানেলে আপনাদের সকলকে হার্দিকভাবে স্বাগত জানাচ্ছি। আর বন্ধুরা, আজ শুধু আমার বলে না, ভারতে যত ফুটবল প্রেমী ব্যক্তিবর্গ আছেন তাদের সবার জন্য আজকে খুবই আনন্দের দিন। কেননা আমাদের দু হাজার ছাব্বিশ সালে সাফ অনূর্ধ্ব উনিশ মহিলা চ্যাম্পিয়নশিপ আজকে ফাইনাল ম্যাচ ছিল ভারতের সাথে বাংলাদেশের, এবং ভারত সেই ম্যাচে বাংলাদেশকে চার শূন্য গোলে হারিয়ে তৃতীয়বারের মতো আন্ডার নাইনটিন সাফ চ্যাম্পিয়নশিপ মানে আন্ডার নাইনটিন ওমেন্স চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছে। তো এই জন্য ভারতীয় মহিলাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশন, বিশেষ করে ওনাদের নতুন কোচকেও এবং আমাদের প্লেয়ারদের প্লেয়ারদের গোলকিপার, ডিফেন্ডার, মিডফিল্ডার, স্ট্রাইকার সবাইকে। ওরা টিম ভালো খেলেছে আজকে বন্ধুরা, কি বলবো বন্ধুরা। তো খেলার শুরু খেলার এবার খেলাটা কেমন হলো সেটা সে ব্যাপারে বিচারে আসি। তো আজকে খেলার সময় প্রথম দিকে তো দুই দুই দলই অ্যাটাকিং খেলছিল, তবে সব থেকে বেশি শট শট কিন্তু ভারতই মেরেছে গোলের দিকে বন্ধুরা। বাংলাদেশ সুযোগ ছিল, কিন্তু একটা সুযোগকে সদ্ব্যবহার করতে পারেনি ওরা মোটেও। কয়েকটা ডেঞ্জারাস জোনে ছিল বটে, কিন্তু আমাদের গোলকিপার এবং কিছুটা আমাদের গোলকিপারের কৌশল আর বাকিটা আমার ভাগ্যের জন্য বলতে পারেন। বাংলাদেশ আজকে একটিও গোল পায়নি বন্ধুরা। অথচ এই বাংলাদেশ কিনা, এটা কিন্তু কম কথা না বন্ধুরা। এই বাংলাদেশের যে টিম ছিল খুবই মারাত্মক টিম ছিল। ভারত কিন্তু দুই শূন্য গোলে হারিয়েছিল রাউন্ড রবিনে, এবং রাউন্ড রবিনে একটি ম্যাচেও একটিও গোল খায়নি কিন্তু ওরা। কিন্তু ফাইনাল ম্যাচে চার শূন্য গোল খেয়ে হেরে গেল বাংলাদেশ, এবং একেই হয়তো ভাগ্যের পরিহাস বলে, কি আর বলি বন্ধুরা। তো যাই হোক, এবার আশা এবার আমি আসছি আমাদের যারা গোল করেছে তাদের ব্যাপারে। প্রথম গোলটি করেছিলেন বিয়াল্লিশ মিনিটে ভারতের নাইথম বরেন, আর তারপর দ্বিতীয় অর্ধে তেষট্টি মিনিটে পেনাল্টিতে আমাদের স্ট্রাইকার লাকড়া গোল করে ফেলেন। তারপর পাল ফার্নান্দেস আটশিতম মিনিটে তৃতীয় গোলটি করে দেন খুবই সুন্দরভাবে বন্ধুরা। আর শেষ গোলটি এসছে আমাদের যিনি নাম বলেন রায় রামানের হাত ধরে বন্ধুরা, চুরাশিতম মিনিটে। এবং এদের সকলকে আমি মেনি মেনি কংগ্রাচুলেশন জানাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা, আর এই ব্যাপারে আমি কি বলবো, মানে ভারতীয় স্ট্রাইকার আজকে অসাধারণ খেলেছে, একেই বলা হয়তো সুইট রিভেঞ্জ। এই বাংলাদেশ ভারতকে রাউন্ড রবিন পর্বে দুই শূন্য করে হারিয়েছিল, এবং আজকে সেই ভারতীয় দল এই বাংলাদেশের টিমকেই চার শূন্য গোলে হারিয়ে পরাস্ত করলো। একেই বলে রিভেঞ্জ, সুইট রিভেঞ্জ। আর কি বলবো।
মধুর প্রতিষ্ঠা কাকে বলে, আর আর তার সাথে কত দিন তো আছে हमारी ছুরি একা ছুরি সে কাম লাগে। আর বলছি সত্যি বলতে কি, ভারতীয় বর্তমানে ভারতীয় ফুটবল যে অবস্থা, ছুরির আমাদের যারা মেয়েরা আছেন তারা ছেলেদের তুলনায় অনেক ভালো খেলছে বর্তমানে। এবং তার থেকে বড় কথা বন্ধুরা, আমাদের এই যে ভারতীয় মহিলা দল, এরা কিন্তু অ্যাকচুয়ালি আন্ডার সেভেন্টিন মহিলা দল, এবং বাকি এবং এই আন্ডার সেভেন্টিন দল ওরা আন্ডার উনিশ বাংলাদেশের টিমকে হারিয়েছে বন্ধুরা। এটা কিন্তু কম কথা নয় বন্ধুরা। এই জন্য এই জয়টা আরও বড় এবং এই জয়টা সামনে তাদের এশিয়ান কাপ কম্পিটিশান আছে, under seventeen women's Asia cup, তার জন্য একটা খুবই সুন্দর প্রস্তুতি দেবে বন্ধুরা। আর যদি আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, আমি এই টুর্নামেন্টে যারা অ্যাওয়ার্ডস যারা পেয়েছে, বেস্ট গোলকিপার হয়েছেন আমাদের ভারতের Munni, most valuable player award দেওয়া হয়েছে বাংলাদেশের অল্পি আক্তারকে, আর সেরা গোল স্কোরার হয়েছেন বাংলাদেশের অল্পি আক্তার, টোটাল সাতটা গোল করেছেন তিনি। আর আমাদের ভারতের যিনি পাল ফার্নান্ডেস, তিনি এই টুর্নামেন্টে টোটাল ছটা গোল করেছেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। জয় হিন্দ, জয় ভারত।